প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকে আরামবাগবাসীর কোনো লাভ হলো না, একটা অশ্বডিম্ব ছাড়া আর কিছুই পেলেন না আরামবাগবাসী। শুক্রবার সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য করলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। এদিন প্রধানমন্ত্রীর সভার পর আরামবাগ মহকুমা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানেই তিনি এই মন্তব্য করেন। স্বপনবাবু দাবি করেন, প্রধানমন্ত্রীর সভায় কুড়ি পঁচিশ হাজার লোক হয়েছে, কিছু লোক প্রধানমন্ত্রীকে দেখার জন্য হাজির হয়েছিলেন। এখন শুনুন স্বপনবাবু কি জানালেন।
আপনারা জানেন যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী আরামবাগে এসেছিলেন। প্রথমেই বলছি যে আরামবাগের যে সভা, সেই সভা ফ্লপ হয়েছে। কারণ একজন প্রধানমন্ত্রী এসছেন, মাত্র কুড়ি পঁচিশ হাজার মানুষ এসছেন, তাও গোটা শুধু বাংলা নয়, ঝাড়খণ্ড থেকে এসছে, বিহার থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে। কারণটা হচ্ছে যে আপনারা জানেন যে মোদি দু হাজার চোদ্দো সালে বলেছিল পনেরো লক্ষ করে টাকা দেবো, কিন্তু অমিত শাহ পরে বলেছিল জুমলা। তারপরে আপনারা দেখুন আবার বলছে মোদি গ্যারান্টি। তার মানে কি মানুষ বুঝে গেছে যে মোদি যে সেই জুমলা বলেছিল, মোদি গ্যারান্টি দিচ্ছে, তা মোদি যে ফ্লপ, সেই জন্য মানুষ আসছে না। আজকে আরামবাগ মানুষের অনেক আশা ছিল যে আরামবাগে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি খানা বর্ধমান আরামবাগ পাস করে গেছিলেন, অনেকে জমি দিয়েছে, তাদের এক অনেকে আবার চাকরিও পেয়ে গেছে, সেখানে কোনো ফান্ড দিচ্ছে না। পাঁশকুড়া আরামবাগ, ধনেখালি আরামবাগ, গোয়াইচণ্ডী আরামবাগ, আবার সবচেয়ে যেটা আমাদের সেই খানাকুল রাধানগরের যে সেই ভারত এর যে প্রথম যে রেলযাত্রী সেই রাজা রামমোহন রায়, তার নাম নিয়েছেন, সেই রাধানগর খানাকুলে আমাদের যখন রেলমন্ত্রী ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সেই সময় সার্ভের জন্য টাকা দিয়েছিলেন রেলকে, কিন্তু সেই সার্ভেটাও রেলেরও হয়নি। তাই আজকে যে মোদির সভা আরামবাগ কি পেল, আমার ভাষা যে অশ্বডিম্ব, তার মানে কি আরামবাগ কোনো কিছু পেল না। তাই আপনাদের কিন্তু দিদি কি দিল আজকে, আপনারা জানেন যে এক তারিখে পূর্ব ঘোষিত আমাদের এ ছিল যে একশো দিনের টাকা যাদের বাকি আছে তাদের আজকে দেবেন। তাই দিদি তাদেরকে কি দিল আরামবাগের মানুষকে? আপনারা জানেন যে আরামবাগ পঞ্চায়েত সমিতি আমাদের সভাপতি শিশির সরকার আছেন, আমাদের কর্ম সহসভাপতি কাকুলি আছে, আমাদের কর্মাধ্যক্ষ মিতা আছে, আমাদের টাউনের প্রেসিডেন্ট প্রদীপ সিংহ রায় আছেন, আমাদের টাউনের যুবর আমাদের নেত্রী আমাদের প্রিয়াঙ্কা আছে, আমাদের হ্যাঁ, নিন্টু আমাদের আইএনটিইউসি, আমাদের নিন্টু ভাই আছে, আমাদের ইকবাল ভাই আছে, আমাদের সাইফুদ্দিন ভাই থেকে আরম্ভ করে বাবর ভাই থেকে আরম্ভ করে আমরা যে সাংবাদিকরা সাংবাদিকদের সঙ্গে আমরা বসেছি, কারণটা হচ্ছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে এক তারিখে তাদের টাকা দেবো। আজকে আমাদের উনচল্লিশ হাজার ছশো তেষট্টি জন আরামবাগ ব্লকে লেবারদের টাকা আজ দিয়েছেন। আমাদের যেটা ফান্ড আজকে রিলিজ করেছেন চার কোটি বিয়াল্লিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের একশো দিনের টাকা দিল, আর মোদি এসে আরামবাগকে অশ্ব ডিম্ব দিল। তাই তো সেই জন্যই আমরা বলছি, একদিকে কারণটা হচ্ছে যে মোদি বুঝতে পেরে গেছে যে সবার এদিকে যেমন দু হাজার একুশে বাংলার মানুষ ভোট দেয়নি, এই যে আরামবাগের মানুষও মোদিকে ভোট দেবে না, কারণ বলেছিল পনেরো লক্ষ টাকা দেবো, সেইটা এসে আমাদের অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল জুমলা, আবার বলছে মোদি গ্যারান্টি। তার মানে মোদি গ্যারান্টি নয়, মোদি যে মিথ্যাবাদী সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল।
তা বলছি, আপনাদের যে প্রধানমন্ত্রী সভামঞ্চ থেকে বলেছেন যে যে সমস্ত প্রকল্প কেন্দ্র সরকারের প্রকল্প তার তৃণমূল সরকার আটকে দিচ্ছে, কি বলবেন? যে বাধা দিচ্ছে সেই জন্যই কাজ বিলম্বিত।
আপনারা জানেন যে ওরা বারে বারে ওরা টিম পাঠিয়েছে, আমাদের মন্ত্রীরাও গেছেন, সমস্ত কাগজপত্র সমস্ত কিছু দিয়েছেন, বারে বারে দিয়েছেন। ওনারা শুধু টিম পাঠাচ্ছেন, ডিটেন করছেন ওরা, যাতে যে দু হাজার একুশে লোকসভা নির্বাচন বিধানসভা নির্বাচনে হারার পর যে বাংলার উপর ওনারা প্রতিশোধ নিচ্ছেন, ওই শুভেন্দু অধিকারী, ওদের ওদের যে রাজ্য সভাপতি সুকান্ত বাবু থেকে আরম্ভ করে ওরা যেভাবে বাংলার ওপর, বাংলার লোক হয়ে বাংলার ওপর যেভাবে করছে, সবচেয়ে বড় কথা এই যে দিদি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছে, ওরা বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। বাংলার মায়েরা বলছে না, আমরা বিজেপিকে একটা ভোটও দেবো না। বাংলায় ওরা বলছে যে ঘর বন্ধ করে দেবো, বলছে ঘর বন্ধ করে দিয়েছে, বলছে না আমরা একটা ভোটও বিজেপিকে দেবো না। তাই বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস, ঘাসের উপর জোড়াফুল, সেই চিহ্নে বাংলার মানুষ রেডি হয়ে আছে যে সমস্ত ভোটটাই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবে। নিয়ে এসে কিন্তু যাবেন আরামবাগকে। আরামবাগকে আমি তো আপনাদের কাছে বললাম যে এতগুলো প্রকল্পে কোনো রকম কোনো এ করবেন না, আরামবাগকে হস্ত ডিম্ব।
আপনারা বলছেন কত যে লোক কত হয়েছে, কত বলছেন আপনারা?
কত হবে আরামবাগে যেভাবে হচ্ছে, বাংলার সব জায়গা থেকে এসছে, ঝাড়খণ্ড থেকে এসছে, ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ হাজার, এর বেশি হবে না।
আরামবাগে কোনো জাম্প আছে? আরামবাগে কোনো ভিড় আছে? আপনারা তো নিজেরাই বলুন না। এই তো আমরা, আমিও তো গেলাম একটু আগে আমাদের পীরের মেলারের জন্য, কোনো রকমের শো করে আমরা বেরিয়ে চলে গেলাম।
এবারে কিন্তু মহিলার সংখ্যাটাও অনেক ছিল বিজেপির সভায়,
না না, আচ্ছা গোটা বাংলা নয় বলছি তো, ঝাড়খণ্ড থেকে বিহার থেকেও তো এনেছে, তা আসবে তো। একটা প্রধানমন্ত্রী এসছে তো দেখতে আসবে কিছু মানুষ,
মানে প্রধানমন্ত্রী বলেই দেখতে এসেছে।
প্রধানমন্ত্রী বলে তো কিছু মানুষ তো আসবে, এটা তো প্রোটোকল তো।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.